আরে এটা করবো মানে,
একবার আল্লাহর হস্তে কাকা আপনার কাছে রিকোয়েস্ট করলাম, আপনি কাজটা একখানা করে দেন কাকা।
আরে চিন্তা করো না, তুমি আমার যে উপকার করছো এর বদলিতে আমার এটা কোনো উপকারই না। তোমার আমি কথা দিতাছি, 2 দিনের মধ্যে ওই খাটাস ওই পাসারে থাপড়াইতে থাপড়াইতে আমি এলাকা ছাড়া করব।
আল্লাহ কাকা, আমি সেদিন মিলাদ দিও মসজিদে কাকা, আপনি আল্লাহর হস্তে আপনার কাজটা করে দেন কাকা প্লিজ।
হ করুম নে করুম নে।
আর আজকে আমি আপনার যে উপকার করছি কাকা, আপনি আরো লাখ টাকা জীবনে ঋণ শোধ করতে হারবেন না,
আরে না না, এই উপকারকে টাকা দিয়ে শোধ করা যায়নি, কি কও তুমি এটা?
ওইবনি কখনো হইতো না।
না
তারপরে কিন্তু আপনার উচিত যে আরে জোর করে 1000 টাকা দেয়া, কিন্তু আমি এটা লইতাম
কি লেগা লিবা না? আর আমি তোমার দিব না এটা মনে করতেছো কি লেগা? আজকা পর্যন্ত টাকা না নিয়ে তুমি গেছো আনতে?
না। না কাকা,
কোনো কথা না, তুমি না নিতে চাইলেও তোমার লইতে হইব,
উপকার তো কাকা এটা আমি ছোটবেলাতে মানুষের এমনিই করি কাকা, কত জনে কত উপকার করছি কাকা।
এটা আমি জানি। আরে এটা তো তোমার উপকারের বদলি না, এইটা হচ্ছে আমার আজকে দিল খোঁজ, এর লেগা তোমার দিতেছে, একটু মিষ্টি মুখ করবা।
Thank you কাকা। আর বাসায় গিয়ে যেদিন ঘরের তুমি যাইবো কাকা, সেদিন আই ঘরে পার্টি দিও, আপনার আঙ্গু ঘরে নাইসবেন, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে, নাচ মনে যাও।
লগে হোক কিন্তু লাগবো সেদিন, আরে সেদিন লাগবো কাকা, এটা লাগবো।
মিয়া হাজির কোনানকার।
তুই এখানে কেমন তোর?
আই পড়ছি, মোরে কাকায় পাঠাইস।
হ্যাঁ
তো তুই মোর দ্বারা আইসো, মোরে ফোন করে আইবা না বেটা? তুই রাস্তাঘাট চিনে আইতে পারছো?
আমি কি ছোট মানুষ, এক চেনা কোনো ঘটনা তাই পড়ছি, সমস্যা নেই।
হ্যাঁ,
খালি পেটে তো বইয়ে রইছো, কিছু তো খাও নাই মনে হয় না?
না মোরে কি কি জানি খাওয়াই চেয়েছিল, আমি খাই নাই।
আরে বেটা চা দিছি, লাল চা খায় না, বলে কি চার মধ্যে কি মিশাইছেন।
আরে বেটা কি মিশাইবো বেটা, মোরা এক লগে থাই, একই ফ্ল্যাটে থাই। মোর বড় ভাই habu vai, আর এটা দিছে মোর বন্ধু kabila.
ভাইয়া আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, ভালো আছেন নি? kabila
ওয়ালাইকুম আসসালাম।
আরে চা খাইয়ে এলো বেটা।
না ভাই ওটা মুই খামো না, ওটা উনি মুখ দিচ্ছি, ওনার স্যাপ লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নতুন করে চা বানাই আনতে আছি তোমার জন্য।
তুই এক কাম করো তাহলে, তুই মোর লগে চল বাইরে, মুই তোরে খাওয়াইয়ে দাওয়াইয়ে নিয়ে আসি, নিয়ে এসে তোরে গাড়ি করে দিতেছি সদরঘাটে, বিকালের লঞ্চে তো চলে যাবি নাকি?
কি কেউ মোরে যে কাকায় কইছে 27টা দিন তোমার লাগে থাকতে, তুমি কি করো না না করো সেই দেখে হ্যাডে রিপোর্ট করতে।
তুই আব্বারে কি রিপোর্ট দিবি? তুই যাইয়ে বলবি শুভ ভাই পড়ালেখা লইয়ে বিজি আছে, আর তুই যে বেটা কও তুই এখানে 7-8 দিন থাকবি, মোরাই তো ঠিক করে থাকতে পারি না, এখানে জায়গা আছে, তুই খাওয়া দাওয়া করে বিকালের লঞ্চে চলে যা।
ভাইয়া তুমি জানি কেমন হয়ে গেছো ঢাকায় স্যাডাং স্যাডাং, হাফ প্যান্ট পিনতে ঘুরতে আসো, আবার কেমন জানি হরো মোরে থাকতেও দিতে চাও না। সমস্যাটা তো বুঝলাম না, কাকাটা কিন্তু জিনিসটা কই দিতে হইবে।
আরে কি বলবি, আর মুই এমনি হাফ প্যান্ট পরছি, এই যে ফুল প্যান্ট পরতে আছি, ঠিক আছে তুই চলে যা, চল খাওয়াইতে খাওয়াইতে নিয়ে যাই তোরে, চল।
ভাই সিগারেট খাবেন নি?
আস্তাগফিরুল্লাহ, আমি ধূমপান করি না। তোমার বন্ধু বান্ধব কি সবটি এরম বিড়ি সিগারেট খায়?
আরে না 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 দূর, ও খায় না, ওই আজকে একটু ভালো মন্দ খাইছি তো, ওই বিরিয়ানি খাইয়ে আইছি, ও সব করে একটু সিগারেট কিনে আনছে, কইলো যে একটু সিগারেট খাইয়ে দেখি আজকে কেমন লাগে, এর জন্য ধরাইছে।
আর দৌড়ো বেটা, তুই ভালো হলে এর সামনে কিতে মিশা কথা কস। ভাইয়া এই পুরো সিগারেটের প্রতি পুরো জীবনটা খাড়াই দিছে ভাইয়া, বুঝছেন নি? আপনারা তিন বেলা ভাত না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আর তিন বেলা তিন প্যাকেট সিগারেট লাগবেই লাগবে। হিগা তো কিপটা, 2-3 গে সিগারেট কিনে আর সব সিগারেট আর প্যাকেট তুমি খাইয়া আই কিনে 3 প্যাকেট, 1.5 প্যাকেট তো হিগাই খাইয়া লাই, বুঝছেন নি?
আরে বেটা কও কি, হ্যাঁ? ও পোলা পাইন মানুষের লগে মস্করা করতে আসো, ও বিশ্বাস করে ফেলবে না মুই 1.5 প্যাকেট সিগারেট খাই, মুই সিগারেট খাই না বেটা।
ভাইয়া তুমি 1.5 প্যাকেট সিগারেট আল্লাহ খাইয়া লাও, তোমার ফুসফুস দিয়ে ফাটিয়ে যাইবে। এমন কাকাটে না কই কোনো বিলেই থাকতে পারবো না, হইবে না।
আরে তুই আব্বার এগুলো বলতে যাবি কেন? তুই
আরে ফুসফুসের চিন্তা কি গিয়া করেনি ভাইয়া? হ্যাঁ আরে দূর দাঁড়াচ্ছা, তোর মেহমান আইছে ভাইয়া, তোর
I kabila তুই উঠতে যা তো যা। আরে মুই একটু হালিমের লগে কথা কই, অনেকদিন পরে আইছে।
আরে দাঁড়াচ্ছা, তোর মেহমান আইছে, এখানে চিলমিল না কইলা তার আপ্পান না কইলে হইব নি। আমাকে আরেকদিন দেখলে খুব ভালো হইতো, লগে লগে আপনার ছাদে লই যেত, বুঝছেন নি? ছাদে লই যাইতো।
আরে বেটা kabila, তুই যেরকম ভাবতেছ এরকম না, ও ভালো পোলা বেটা, উল্টা পাল্টা কথাবার্তা ওর সামনে বলতে আসো। যা বেটা তুই রুমে যা, সিগারেট ধোয়া ও সহ্য করতে পারবে না, এই যে প্যাকেট লইয়ে যা, যা এইসব দূরে সরা তো। আমার সিগারেটের প্যাকেট ধরতেও বেটা কিরকম যেন হাত পা কাঁপে বেটা।
ভাই কোথায় গেছো ভাই? এ ভাই, এ ভাই, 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 মারিয়া লাইছে ভাই, আমার মারিয়া লাইবে ভাই। ওরে ভাই, এরা কি ভাই?
কিছু করছে ভাইয়া? আপনি কি কিছু করছেন? আরে
আরে না, আমি ওকে ডাকছি।
ওরে ভাই, এরা ভাই আমার গায়ের উপরে পড়ে যাও দরকার ভাই, আমি একটা রুটিন দেন চাপটা হয়ে যেতাম ভাই।
না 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 ঠিক আছে চুপ।
ওরে ভাই, ও ভাই, ও ভাই,
ভাইয়া ছোট মানুষ তো ভয় পাইতে আছে। ককটেল ভাইয়া আপনি রুমে যান, রুমে যান।
আরে ভাই ডরানোর কি আছে, এটা তো আমাকে বড় ভাই তো, এটা আমাকে ক্লোজ বড় ভাই, এটার নাম ককটেল বাবু।
ভাই ককটেল কেমন নাম ভাই? মুই দেখলাম বোমের নাম বাস্ট হয়ে যেতাম ভাই।
ভাই আপনি কি সাপ সুপ দিচ্ছেন না তারে কোনো?
না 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 না, মিষ্টি ছেলে তো।
মিষ্টি তো ভাইয়া।
ভাইয়া আপনি রুমে যান, রুমে যান।
ভাই তুমি এইসব কি সমস্ত মানুষের লাগে থাকো, ওই কাকাটা কই দেবো কিন্তু।
এই এবার চুপ থাক,
এই তো মিষ্টি ছেলে, আদর করে দিয়ে
না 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 ভাইয়া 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 ভাইয়া
ভাই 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 ভাই,
ভাইয়া ভাইয়া ভাইয়া
কোনো দরকার নেই ভাইয়া।
না ভাই ভাই,
ভাইয়া ভাইয়া থাক, আপনি চলে আইয়েন ভাইয়া।
আদর না করে দিলে তো ভয় কাটবে না।
ভাইয়া
আসো আদর করে দিই।
না না ভাই ভাই, এটা জানি কেমন দেখায় ভাই, এটা লই যাও, লই যাও ভাই, এটা
আপনি যান, আপনি kabila লইয়ে যান, মাইরে দেবে, মাইরে দেবে।
ভাইয়া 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 ভাইয়া, হ্যাঁ তারা আদর করার অনেক লোক আছে ভাই, আপনি কষ্ট করে আদর করার লাগতো না ভাই, আপনি আরেকদিন আদর করিয়েন ভাইয়া।
আদর করবো না?
কেন আইসেন ভাইয়া, আইয়েন আইয়েন।
মিষ্টি একটা ছেলে।
অনেক মিষ্টি ভাই, অনেক মিষ্টি, আপনি আইয়েন ভাইয়া।
ভাইয়া তুই এদিকে
ভাই কেমন মান লই থাও তুমি কইতে পারি না, কি বম টম লই থাও কেমন তারা।
ভাইয়া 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 মারছে ভাইয়া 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 মরে মরে এখন মরে না ভাইয়া, আপনি যান ভাইয়া, এখন চলে যান ভাইয়া।
ভাই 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 ভাই, তুমি ছাড়িয়ে যাও না ভাই। কে এগুলো কে কাগজ লাগে থাও তুমি? না ভাই মুই থাকবো না ভাই এই জায়গা ভাই।
এই হাগল হয়ে গেছে মিয়া? হ্যাঁ মেয়ে বেটাই গেড়ে দিয়ে চিল্লা চিল্লি করে উঠছে মিয়া, আশেপাশের লোকজন তো বেগুন জাগিয়ে যাবে।
ভাই না ভাই, মোর ডর হয় ভাই একসের ভাই।
তো কি ডর কি এর? ছোটবেলা আলিফ লাইলা দেও না, আলিফ লাইলা দেখতে দেখছো না, হেতে কি ডর হয়েছে নি? এত তো আলিফ লাইলা দত্তর মধ্যে।
না ভাই, হে মোর মারিয়ে লাইবে ভাই একবারে।
আরে বেটা মারবে।
হ্যাঁ মিয়া কথা কই না তো মিয়া, হ্যাঁ তো বুঝো, এত লোকে চিল্লা চিল্লি করলে যদি মুখে তুমি ককটেল মারে চলে যাবে না, এটা তোমার ব্যাপার।
না ভাই মুই চলে যাম ভাই, মুই থাকবো না আপনাকে লগে ভাই।
মুখে তুমি যদি ককটেল মারে হেতে বুঝো, বুঝো না, যদি মারি দিতে হেতে কিচ্ছু তো এটা কি আগে তুমি জানা লাগতো না?
আরে kabila সে জানে না, বলার দরকার আছে। আচ্ছা ঠিক আছে তুই যা, মুই বুঝাইতে আছি, ঠান্ডা করতে।
না ভাই ভাই
আন্দাজ উন্দাজ মিয়া সাথে সাথে লাগে ধর
আচ্ছা তুই যা,
তুমি যাই না ভাই, কোথাও ভাই।
মিয়া ভাইয়া আছে সমস্যা নেই।
ভাই মুই ডরাইছি ভাই, বিশ্বাস করো ভাই।
তুই ডরাও কা বেটা?
কতক্ষণ বসে থাকবি?
এদিকে তো প্রথম তো আছে ভাইয়া,
কি লেখা?
এখানে লেখা আছে কি নো ব্যাড ভাবি কেন ভাইবস, নো ব্যাড ভাইবস।
মুই সিরিয়াসলি একটা কথা বলি পাশা ভাই, habu vai তুমিও মনোযোগ দিয়ে শুনো। মোর যে ছোট ভাই বরিশাল থেকে আসছে, সে কিন্তু আসলেই একটা ভদ্র ছেলে, সহজ সরল টাইপের ছেলে। সে মোর চাচাতো ভাই। তার ছোটবেলার থেকেই অভ্যাস হইতেছে মোর লগে লগে থায়, মোর দ্বারে থেকে মুই যা যা করি সব যাইয়া আব্বারে কইয়ে দেয়। তার এখন এই অভ্যাস আছে। এখন সে যে এই ফ্ল্যাটে হঠাৎ করে চলে আসছে, তার সামনে যদি তোমরা কোনো উল্টাপাল্টা করো, আব্বারে যাইয়ে কিন্তু সব কিছু বললে দেবে। আর সে যদি বরিশালে যাই আব্বার কাছে বললে দেয় ওই ঢাকা শহরের স্টুডেন্টগুলোর লগে না দেখে একজন শীর্ষ সন্ত্রাসীর লগে থাই, একজন ককটেল বাবুর লগে থাই, তাইলে মোর আব্বা মোরে মাইরে ফেলবে। তার সামনে ভুলেও আপনারা আপনাদের পরিচয় দেবেন না, ওই বললে রাখলাম।
তোর ছোট ভাইরে ডাক, একটা ধাপকি দিয়ে দেই।
আর রাহেন, আপনি সবসময় এইসব কথাবার্তা বলেন। ধাপকি দিলে হইবে? ধাপকি দেওয়ার লগে লগে আব্বার কাছে চলে যাবে, আব্বার কাছে যাইয়ে বললে দেবে যে আমি একজন শীর্ষ সন্ত্রাসী পাশার লগে থাইয়ে এনে। তা আব্বা ইয়ে মরে লইয়ে যাবে, আপনারা পুলিশের কাছে ঠকাইয়ে দেবে।
আর কি বলো না।
তাহলে জিনিসের মাথা দেখায় দেই, বোবা হয়ে যাবো, আর কিছু কইব না।
এ kabila কিছু কও তো তুই।
আমি কি কইতাম, আমি তো অ্যাপ্লিকেশন আগেই দিয়ে রেখেছি, এতারা ঘর তুন বাইর করে দেয়।
হ্যাঁ, তাহলে বাইর করে দে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।